Nehru যদি না থাকতো তাহলে কি Kashmir ভারতের সাথে থাকতো? কাশ্মীরের কথা উল্লেখ করার সাথে সাথেই অভিযোগের পাহাড় শুরু হয়ে যায়, বিশেষ করে jawaharlal নেহরুর ওপর। Kashmir সম্পর্কে অনেক প্রশ্ন এবং অভিযোগ রয়েছে, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন তো এটা হওয়া উচিত যে যখন ভারত আর পাকিস্তানের বিভাজন এই আধারের উপর হয়েছিল যে হিন্দুবহুল এলাকা ভারতে থাকবে এবং মুসলিম বহুল এলাকাগুলি পাকিস্তানে চলে যাবে, তাহলে মুসলিম বহুল Kashmir ভারতের একটি অংশ হয়ে উঠল কিভাবে? এই অসম্ভবকে সম্ভব করার জন্যে সবচেয়ে বড় কৃতিত্ব কিন্তু jawaharlal নেহরুর উপরেই যায়। nehru যদি না থাকতো তাহলে কি Kashmir ভারতের সাথে থাকতো? আসুন একটু বুঝে নেই আমাদের এই ইতিহাসকে। স্বাধীনতার পাশাপাশি ভারতের মূল ভূমিতে 565টি স্বতন্ত্র রাষ্ট্রও তৈরি হয়েছিল। এটি ছিল ভারতভূমির 40%, যেখানে ভারতের 23% মানুষ বসবাস করছিল। প্যাটেল এবং nehru উভয়ই এই রাজ্যগুলিকে ভারতের অন্তর্ভুক্তির চেষ্টা করছিলেন। জোর করে কোনো রাজ্যকে নিয়ে আসার প্রশ্নই ছিল না। বিভাজনের ভূমিকা কিন্তু সেই ইংরেজ আমলেই তৈরি হয়ে গিয়েছিল। 565টি রাজ্যকেই ভারত বা পাকিস্তানে যোগ দিতে বা স্বাধীন থাকার ক্ষমতা দেওয়া হয়েছিল। কিন্তু নতুন গণতান্ত্রিক ভারতে ওইসব রাজ্যের লোকেদের সিদ্ধান্তকে গুরুত্ব দেওয়া হয়েছিল, নাকি সেখানকার রাজাদের মতামতকে? জুনাগড় আর হায়দ্রাবাদের রাজাদের পাকিস্তানের সাথে যুক্ত হওয়ার ইচ্ছাকে এই যুক্তির উপর ভিত্তি করেই কিন্তু খারিজ করে দেওয়া হয়েছিল। কাশ্মীরের একটা আলাদা ইতিহাস রয়েছে, রয়েছে একটা আলাদা সংস্কৃতি। কাশ্মীরের ভৌগোলিক, কৌশলগত এবং রাজনৈতিক তাৎপর্য খুবই গুরুত্বপূর্ণ। কাশ্মীরের সীমানা পাকিস্তানের পাশাপাশি আফগানিস্তান, পূর্ব সোভিয়েত ইউনিয়ন এবং চীন সংলগ্ন। মহারাজা হরি সিং সেই সময় কাশ্মীরের স্বাধীনতাতেই অনড় ছিলেন। উনি স্বাধীন ডগরিস্তান তৈরি করতে চেয়েছিলেন। কেবল এটিই নয়, সেই সময় অল জম্মু অ্যান্ড Kashmir হিন্দু মহাসভা এবং জম্মু ও Kashmir মুসলিম লীগও রাজা স্বাধীন দেশ তৈরির সমর্থনে ছিল। অন্যদিকে পাকিস্তান ও জিন্না এটা মেনে চলছিল যে মুসলিম আধিপত্য থাকার কারণে Kashmir পাকিস্তানের সাথেই যুক্ত হবে। আমেরিকার ইংল্যান্ড চেয়েছিল Kashmir স্বাধীন রাষ্ট্র হোক বা পাকিস্তানে যোগ দিক। আমেরিকা আর সোভিয়েত ইউনিয়নের মধ্যে 1990 সাল পর্যন্ত চলা শীতল যুদ্ধের এটি প্রাথমিক পর্যায় ছিল। কাশ্মীরের ভৌগোলিক অবস্থানের কারণে এই ভূমি নিয়ন্ত্রণ করা এই বড় মহাসত্তার জন্য সামরিক প্রয়োজন ছিল এবং এটি ভারতের স্থায়ী বিপদের কারণ হতে পারত।
এতগুলো ইস্যু আর টানাপোড়েনের মধ্যে কি মুসলিম বহুল Kashmir ভারতের সাথে যুক্ত হওয়া সম্ভব ছিল? তাহলে কি করে Kashmir ভারতের অবিচ্ছেদ্য অংশ হলো? শুধু এবং শুধুমাত্র jawaharlal নেহরুর দূরদৃষ্টি আর পরিশ্রমের ফলে। অন্যদিকে সর্দার প্যাটেল গৃহমন্ত্রী হওয়ার কারণে আমাদের নবনির্মিত দেশের অগণিত আভ্যন্তরীণ সমস্যার সমাধানে জড়িয়েছিলেন। এই জন্যে তিনি কাশ্মীরের বিষয়ে খুব বেশি উৎসাহিত ছিলেন না। প্যাটেল মাউন্ট ব্যাটনের কাছে খুব পরিষ্কারভাবে বলেছিলেন যে কাশ্মীরের রাজা যদি পাকিস্তানের সাথে যুক্ত হতে চায় তাহলে ভারতের কোনো আপত্তি থাকবে না। কিন্তু সেই উত্থানের সময় নেহরুর নজর ভবিষ্যতে আন্তঃরাষ্ট্রীয় পরিস্থিতিতে ভারতের স্থানের উপর আর ভারতের নিজের ভবিষ্যতের উপর টিকেছিল। উনি কাশ্মীরের সামরিক এবং স্ট্র্যাটেজিক গুরুত্বকে তো বুঝতেই পারছিলেন, পাশাপাশি এটাও জানতেন যে কাশ্মীরের মুকুট ছাড়া ভারত অসম্পূর্ণ থাকবে। নেহরুর কাছে কাশ্মীরের গুরুত্ব শুধুমাত্র ভৌগোলিক কারণে বা সৌন্দর্যের জন্য ছিল না, বরং কাশ্মীরের ইতিহাসে সুফি, শৈব এবং বৌদ্ধ ধারণার ইতিহাস সংশ্লেষণে যে সংস্কৃতি রূপ নিয়েছে সেই সংস্কৃতির জন্যে। উনি জানতেন সারা পৃথিবীর কাছে Kashmir একটা উদাহরণ হবে, যেখানে ভিন্ন ধর্ম যুগ যুগ ধরে একসাথে বসবাস করছে। বিভাজনের সময় যখন সমগ্র ভারতবর্ষ হিন্দু ও মুসলিমের লড়াইয়ে জ্বলছিল, সেই সময় কিন্তু কাশ্মীরে কোনো সাম্প্রদায়িক হিংসা হয়নি। ভারতবর্ষের ভিত্তি পাকিস্তানের মতো ধর্মের আধারের উপর হয়নি, বরং সেকুলারিজম বা ধর্মনিরপেক্ষতার উপর ভিত্তি করেই তৈরি হয়েছিল। এই জন্যেই উনি এটা সুনিশ্চিত করেছিল যে কাশ্মীরের মতো একটা মুসলিম জনবহুল রাজ্য একই গরিমা আর ন্যায় পাক যেটা অন্যান্য রাজ্য পাবে। এটা এমন একটা মাস্টারস্ট্রোক ছিল যেখানে কোটি কোটি ভারতীয় মুসলিমদের ভারতে তাদের ভবিষ্যতের উপর বিশ্বাস তৈরি করেছিল। কারো অখণ্ড ভারতের শুধুমাত্র কল্পনাতে রাষ্ট্র একজুট হয় না। কল্পনা করুন তো, কাল যদি আমরা হিন্দুবহুল নেপাল আর ভুটানকে দখল করে নিই, তাহলে ভবিষ্যতে গিয়ে কি আমরা সত্যি সত্যি অখণ্ড ভারত হতে পারবো? ওরা কি আমাদের এই ব্যবহারকে গ্রহণ করবে? কখনোই না। মানুষের মন জয় না করে শুধুমাত্র জমি যুক্ত করে কখনো রাষ্ট্র তৈরি হয় না। 1939 সাল থেকেই nehru অখিল ভারতীয় প্রজা পরিষদের সদস্য হিসাবে বিভিন্ন রাজ্যে বিভক্ত মানুষদের রাষ্ট্রীয় আন্দোলনে যুক্ত করার প্রয়াস করছিলেন। এর মাধ্যমেই কাশ্মীরে শুরু হওয়া শেখ আবদুল্লাহর নেতৃত্বে জন আন্দোলনে nehru যুক্ত হয়ে যায়। শেখ আবদুল্লাহ jawaharlal nehru থেকে প্রভাবিত হয়ে ধর্মনিরপেক্ষতা তথা রাষ্ট্রীয় বিচারকে গ্রহণ করে 1939 সালে All Jammu and Kashmir Muslim কনফারেন্সের নাম পরিবর্তন করে All Jammu and Kashmir National Conference করে দেয়। এরপর nehru Kashmiri জনসাধারণের মোটামুটি সব আন্দোলনের সাথেই যুক্ত ছিলেন।
1946 সালে শেখ আবদুল্লাহ মহারাজার অত্যাচারের বিরুদ্ধে kashmir ছাড়ো আন্দোলন শুরু করে, আর nehru সেই আন্দোলনে যুক্ত হতে kashmir এ চলে যায়। সেখানে ওনাকে গ্রেপ্তার করা হয়। শুধু তাই নয়, মহারাজার জেলে বন্দি শেখ আবদুল্লাহর হয়ে সওয়াল করতে উকিল হিসাবে nehru kashmir এ যায়। শেখ আবদুল্লাহর উপরে নেহরুর প্রভাবের কারণে মুসলিম জনসংখ্যার নেতা হওয়া সত্ত্বেও শেখ আবদুল্লাহ পাকিস্তান বা মুসলিম লীগের তুলনায় ভারতকে বেশি কাছে পেতে লাগলো। nehru কাশ্মীরের নেতৃত্বকে না শুধু রাজনৈতিকভাবে ভারতের পক্ষে নিয়ে এসেছিল, বরং নিজের মন কাশ্মীরকে দিয়ে কাশ্মীরিদের মন ভারতের পক্ষে নিয়ে এসেছিল। 10ই আগস্ট 1947-এ কাশ্মীরের রাজা ভারতকে স্ট্যান্ডস্টিল প্রস্তাব পাঠায়। এই প্রস্তাব অনুযায়ী kashmir না তো ভারতে না পাকিস্তানে যুক্ত হতে চাইছিলেন। এতে দুই দেশকেই এক বছরের জন্য যথাস্থিতি বজায় রাখার কথা বলা হয়েছিল। পাকিস্তান প্রস্তাব স্বীকার করে নেয়, কিন্তু নেহরুজি এই প্রস্তাব প্রত্যাখ্যান করে। অক্টোবর 1947-এ পাকিস্তান কাওয়ালির বেশে কাশ্মীরের উপর হামলা করে দেয়। কাশ্মীরের জনগণের সাথে নেহরুর যে সম্পর্ক ছিল, তাতে এই খবর এক মাস আগেই নেহরুর কাছে পৌঁছে গিয়েছিল। গোপন সূত্রে পাওয়া এই খবর nehru সর্দার প্যাটেলকে সাবধান করে দিয়েছিল। nehru চেয়েছিলেন পাকিস্তানের পক্ষ থেকে কোনো গণ্ডগোল হওয়ার আগেই প্যাটেল সময় নষ্ট না করে কাশ্মীরের রাজাকে ভারতের পক্ষে নিয়ে আসুক। নেহরুর প্যাটেলকে লেখা দুটো চিঠিতে তিনি এই বিষয়টিকে বারবার জোর দিয়ে লিখেছেন। কাবাইলি হানা হওয়ার পর প্রথমে রাজা নিজের সেনাদের দিয়েই আটকানোর চেষ্টা করেন। রাজার পূর্ব সেনাপ্রধান ব্রিটিশ মেজর জেনারেল স্কট তো কোনো লড়াই ছাড়াই প্রথমেই গিলগিট বালুচিস্তান এলাকা পাকিস্তানকে ছেড়ে দেয়। এমন পরিস্থিতিতে যখন হামলাকারীরা শ্রীনগর থেকে মাত্র 25 মাইল দূরে পৌঁছে গেল, রাজা তখন ভারতের কাছে সাহায্যের আবেদন করল। nehru কঠোর অবস্থান নিয়ে রাজাকে স্পষ্ট করে বলে দেয় যে যদি kashmir ভারতের অংশ হয় তবেই আমরা সেনা পাঠাতে পারি, না হলে নয়। নেহরুর এই চাপের ফলে রাজা হরি সিং রাতারাতি বিলয়পত্রে স্বাক্ষর করে। সেই সময় কাশ্মীরের জনপ্রিয় নেতা শেখ আবদুল্লাহ ভারতের সাথে যুক্ত হওয়াকে সমর্থন করে এবং তাকে কাশ্মীরের ভারপ্রাপ্ত প্রধান করা হয়। কাবাইলি আক্রমণকারীদের দ্বারা কাশ্মীরি জনতার উপর ভয়ানক অত্যাচার করা হয়। কাশ্মীরের রাজা তো ভারতের সাথে যুক্ত হতেই সেই রাতেই নিজের সমস্ত সম্পত্তি নিয়ে জম্মু পালিয়ে যায়। সেই সময় শেখ আবদুল্লাহর নেতৃত্বে কাশ্মীরি জনগণ ভারতীয় সেনা পৌঁছানো পর্যন্ত আক্রমণকারীদের বিরুদ্ধে সাহসিকতার সাথেই লড়াই চালিয়ে যায়। নেহরুর পাঠানো ভারতীয় সেনাবাহিনীকে কাশ্মীরে অভূতপূর্ব স্বাগত জানিয়েছিল কাশ্মীরের জনতা। নিজেদের জীবনকে বাজি রেখে সেই সেনাদের সাহায্য করেছিল। পরে গিয়ে সর্দার প্যাটেল সংবিধান সভার অনুমতিতে ধারা 370-কে নিয়ে আসে, যার মাধ্যমে এটা সুনিশ্চিত করা হয়েছিল যে kashmir এতদিন স্বাধীন দেশ ছিল, তাদের মর্যাদা সংরক্ষিত থাকবে। নেহরুর দূরদর্শিতার পরিচয় এতেও বোঝা যায় যে উনি এটাও সুনিশ্চিত করেছিল যে পাঞ্জাবের দুই প্রান্ত ভারতের অংশ হোক, যেন ভবিষ্যতে কাশ্মীরের উপর হামলার মোকাবিলা করা যায়। যদি পুরো গুরুদাসপুর জেলা পাকিস্তানে চলে যেত, তাহলে কাশ্মীরের সঙ্গে ভারতের বাকি অংশের যোগাযোগ শুধুমাত্র আকাশপথেই সম্ভব ছিল, না সড়কপথ না ট্রেনে। এমন পরিস্থিতিতে কাবাইলি হামলা হলে ভারতীয় সেনাবাহিনীর Kashmir পৌঁছানো প্রায় অসম্ভব ছিল। মজার ব্যাপার হলো, 1947 সালে আগস্ট পর্যন্ত, অর্থাৎ রেডক্লিফ অ্যাওয়ার্ড আনুষ্ঠানিক ঘোষণার আগ পর্যন্ত এটাই ধারণা করা হচ্ছিল যে গুরুদাসপুর জেলা পাকিস্তানেই যাবে। মুসলিম লীগ নেতাদের যুক্তি ছিল, ভৌগোলিক কারণে ও মুসলিম জনসংখ্যার বেশি হওয়ার কারণে গুরুদাসপুর পাকিস্তানেই পাবে। রেডক্লিফ তো প্রথমে পুরো গুরুদাসপুরকেই পাকিস্তানকে দিয়ে দিয়েছিল, কিন্তু nehru মাউন্টব্যাটেনের মাধ্যমে পুরো চাপ দিয়ে শেষ সময় গুরুদাসপুরের পূর্ব জেলা ভারতের সাথে যুক্ত করে দেয়। এটা হলো চাণক্য নীতি। এটাও প্রশ্ন তোলা হয়, nehru কেন তাহলে পুরো Kashmir দখল করলো না? অক্টোবর 1947-এ শুরু হওয়া সেই যুদ্ধ ডিসেম্বর 1948 সাল পর্যন্ত, অর্থাৎ 1.25 বছর ধরে চলে। ভারতের 1100 সৈনিক সেই যুদ্ধে শহীদ হয়েছিল। কাশ্মীরের এক একটি দুর্গম এলাকা থেকে শত্রুদের বের করার মতো মুশকিল কাজ সেনা করছিল। শীতকালে এই সময় Kashmir ভারত থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যেত। সেই সময় ভারতীয় সেনা তীব্র শীতে বরফের পাহাড়ে যুদ্ধের জন্য মোটেও প্রশিক্ষিত ছিল না। অন্যদিকে দেশভাগের কারণে বাস্তুচ্যুত হয়ে আসা মানুষের বোঝা ইতিমধ্যেই অর্থনীতির উপর ভারী প্রভাব ফেলছিল। দেশে সাম্প্রদায়িক দাঙ্গা চলছিল, সমস্ত পরিস্থিতি বিপরীত ছিল। সর্দার প্যাটেল আগে আর যুদ্ধ চালিয়ে যাওয়ার বিরুদ্ধে ছিলেন, যেটি তিনি গোপাল স্বামী আঙ্গারকে চিঠিতে লিখেছিলেন, এই যুদ্ধ আমাদের আর্থিক ব্যবস্থাকে পুরোপুরি ভেঙে দিয়েছে, আর এই যুদ্ধ যদি এভাবেই চলতে থাকে তাহলে আমাদের জন্য আর্থিক দিক দিয়ে খুবই কঠিন হয়ে যাবে। এই পরিস্থিতিতেও ভারতীয় সেনা বেশিরভাগ এলাকা থেকে হামলাকারীদের বের করে দিয়েছিল। শুধু তাই নয়, পাকিস্তানের আশপাশের কার্গিলের মতো উঁচু সামরিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গাতেও দখল নিয়ে নিয়েছিল। এই পরিস্থিতিতে এটা বলা যে nehru বা প্যাটেল আগে আক্রমণ করেনি, এটা বোধহয় বলা খুব ভুল হবে। এখন সময় চলে এসেছিল এই দখলকে আন্তর্জাতিক স্বীকৃতি দেওয়ার। এক বছর যুদ্ধ চলার পর যখন আরও যুদ্ধ চালানো মুশকিল ছিল, তখন nehru কাশ্মীরের বিষয় নিয়ে জাতিসংঘে চলে যায়। এটাও পরিষ্কার ছিল, যদি ভারত আগে না যেত তাহলে পাকিস্তান রাষ্ট্রসংঘে দলিল নিয়ে পৌঁছে যেত। যেহেতু ভারত এই মামলা প্রথম উঠায় আর পাকিস্তানকে আক্রমণকারী ঘোষণা করে, কূটনৈতিক দৃষ্টিতে এটা ভারতের একটা মাস্টার স্ট্রোক ছিল। রাষ্ট্রসংঘে আমেরিকা ও ব্রিটেনের বিরোধিতা সত্ত্বেও nehru নির্ণয় ভারতের পক্ষে নিয়ে আসে। এই নির্ণয় অনুসারে যুদ্ধ সমাপ্তির আদেশ দেওয়া হয়। 31শে ডিসেম্বর 1948 সালে যুদ্ধ সমাপ্তি ঘোষণা করা হয়। একই আদেশে আরও বলা হয়েছে যে রাষ্ট্রসংঘের তত্ত্বাবধানে পাকিস্তান নিজেদের সেনাবাহিনী এবং অনুপ্রবেশকারীদের কাশ্মীরের ভূমি থেকে সম্পূর্ণরূপে তুলে নেওয়ার পর কাশ্মীরের সাধারণ মানুষের জনমত নেওয়া হবে। যেখানে যুদ্ধ থেমে যায় সেই সীমাকে আজ আমরা লাইন অফ কন্ট্রোল বলি। নিজের Kashmir নীতির ফলে nehru কাশ্মীরি জনগণের হৃদয় জয় করে নিয়েছিল। উনি মহারাজার উপর চাপ সৃষ্টি করে কাশ্মীরকে ভারতের সাথে মিলিয়ে নিয়েছিল। পাকিস্তানের আক্রমণের মুখোমুখি হয়ে ভারত কাশ্মীরের বেশিরভাগ অংশ দখল করে নিয়েছিল এবং জাতিসংঘে গিয়ে কাশ্মীরের মামলাকে আন্তর্জাতিক স্বীকৃতি পাইয়ে দিয়েছিল। ইতিহাসের এই অত্যন্ত কঠিন সময় সম্পর্কে আজকাল আমরা প্রায়ই হালকাভাবে তর্ক করি, nehru এবং প্যাটেলকে দায়ী করি। দেখুন, খেয়ালি নকশা বানানো আর মানুষের আবেগকে নিয়ে খেলা করা খুব সহজ, কিন্তু একটা রাষ্ট্র গঠনের জন্যে, তাকে রক্ষা করার জন্যে খুব কঠোর পরিশ্রম করতে হয়। এর ভিত্তির জন্যে নিজের রক্ত ও ঘাম দিয়ে চাষ করার প্রয়োজন হয়।